আজ আমি যাচ্ছি কলকাতা। আমি এখন আছি শক্তিগড়ের পেট্রোল পাম্পে, তেল ভরলাম। তো তেল ভরে আমি গাড়ি নিয়ে বেরিয়ে যাবো কলকাতা। এখন বাজছে বৈকাল চারটে। আপনারা আমার ভিডিওটা দেখতে থাকবেন, আর যারা চ্যানেলে নতুন আসবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক করে দেবেন। হয়ে গেছে, এবার বেরিয়ে যাচ্ছি রিলায়েন্স পাম্প থেকে কলকাতা দিকে রওনা দিচ্ছি। আর এই পাম্পটা হচ্ছে শক্তিগড় এনএইচের গায়ে, দেখতে পাচ্ছেন আপনারা। ভিডিওটি দেখতে থাকবেন। আমি চলে এসেছি বর্ধমান থেকে কোনা এক্সপ্রেস মোড়। এদিকে কোনা রাস্তা, এটা বিদ্যাসাগর সেতু যাচ্ছে এদিকে কলকাতার ভেতর, আর এই দিকটা দিয়ে যাচ্ছে মুম্বাই রোড, দেখতে পাচ্ছেন এটা কোনা মোড়। এখানে দাঁড়িয়েছি আমরা, টিফিন করছি। এটা এই দেখুন গাড়ি দাঁড়িয়ে আছে রাস্তা গায়েতেই, সামনে চায়ের দোকানে টিফিন করে এলাম। আর এইখান থেকে আমি কলকাতার ভেতরে যাব, আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে সব কিছু, আপনারা দেখতে থাকবেন। এই দেখুন এখন বাজছে ছটা, সাড়ে ছটা কাছাকাছি বাজছে। এখানে চা খেলাম, বাবা টি স্টলে খেলাম, দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে সবাই চা খায়, যেই কলকাতায় আসবেন এখানে দাঁড়িয়ে চা খাবেন। এখানে চা টিফিন সব কিছু হয়। এই দেখুন হাই রোডটার সামনে, দেখতে পাচ্ছেন আপনারা।
ও গুটখা অতীব খারাপ জিনিস।
কলকাতা চিড়িয়া মোড় ঢুকছি, দেখতে থাকবেন আপনারা ভিডিওটা।
হ্যাঁ,
বাঁ দিকে চলে যাচ্ছে ধর্মতলা, আর ডান দিকে চিড়িয়া মোড় দিয়ে যাচ্ছি আমি।
ফ্রিজ নষ্ট করে দিচ্ছে, খাবো না,
হ্যাঁ,
দেখুন আপনারা,
বিষাক্ত কেমিক্যাল থাকে।
ইয়ে যারা খাচ্ছে তারা ভাবছে নাকি খুব বেশি দিন করে বাঁচবে।
দেখতে পাচ্ছেন আপনারা,
তবে
এই চিড়িয়া মোড় ঢুকছি। গণেশের জন্য বুঝলে আগের বারে বাবু অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আমরা, না দাদা?
হ্যাঁ,
গণেশকে বলছি এই মোড়টায় আসতে, চিড়িয়ার এই মোড়টাতে, ও চলে গেছে এক বাসে চেপে চিড়িয়াখানা, বুঝতে পেরেছি বাবু?
গণেশ বলতে
ও গণেশ, এই রেস্টুরেন্টে গণেশ, গণেশ সস দিতেছিল।
গণেশ নয়, কার্তিক। কার্তিক, হ্যাঁ আমি ছিলাম তো, হ্যাঁ আমি ছিলাম গাড়িতে।
কার্তিক, কার্তিক কাঁদে। ও তুমি ছিলে তো না? কার্তিক তো তুমি ছিলে তো, যাচ্ছে তাই।
এ গণেশে একবারে যাচ্ছে কতক্ষণ দাঁড়িয়ে, তুমি আবার বাইরে বেরিয়ে
হ্যাঁ বাইরে বেরোলাম, হাত দেখালাম, তোমাকে ঘুরিয়ে দিয়ে গেলাম।
বলে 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 কত রান্না হলো, পুলিশ দাঁড়াতে দিচ্ছে না এখানে,
এখন চিড়িয়া মোড় ঢুকে গেছি আমরা।
পুলিশ একদম দাঁড়াতে দিচ্ছে না।
ডান দিকে চিড়িয়াখানা চলে যাচ্ছে এই সিগন্যাল থেকে, আর আমরা চলে যাব সোজা পিটিএস দিয়ে,
হ্যাঁ, দশ ঘন্টা পেয়েছো, দশ ঘন্টা পেয়েছো?
পিটিএস মোড় যাচ্ছি।
ভাই, আপনার কাছে আমারই তোমার।
হ্যাঁ দেখতে থাকবেন, সামনে পিটিএস মোড় সিগন্যাল পড়বে, ওখান থেকে ডান দিকে পিজি, বাঁ দিকে ইডেন গার্ডেন চলে যাচ্ছে, আর সোজা যাচ্ছে মহা ফ্লাইওভার এই জি বোস রোড।
হ্যালো, ঠিক আছে।
ওখানটা এই জি বোস রোড ধরবো, এই সিগন্যালে দাঁড়াবো আমরা এখন।
আর ডান দিকে এই বিল্ডিংটা হচ্ছে পিজি হসপিটাল, আর বাঁ দিকে চলে যাচ্ছে একদম ইডেন গার্ডেন।
আমি বাপ্পা বাবু
আর সোজা যাব আমরা। এই দেখুন ডান দিকে P G hospital, S S K M hospital, আর আমি সোজা যাচ্ছি, দেখতে থাকুন। এই ডান দিকে বিল্ডিংটা হচ্ছে পিজি হসপিটাল, আর বাঁ দিকে ভিক্টোরিয়া নাকি বাবু? ভিক্টোরিয়া দেখাতে পারবো এদিক থেকে? দেখানো যাবে না গো, ভিক্টোরিয়া দেখানো যাবে না গো। এই এজি বোস ফ্লাইওভার ধরে নিলাম, মা ফ্লাইওভার যেটাকে বলে। আর এই দিকে দেখুন ভিক্টোরিয়া, দূরে দেখাতে পারলাম না, এখন গাড়ি চালানোর জন্য।
রবীন্দ্র
আর সামনে রবীন্দ্র সদন,
দাদা
রবীন্দ্র সদন সামনে, রবীন্দ্র সদন সামনে বাঁ দিকে। এখন মা ফ্লাইওভার অব্দি যাচ্ছি।
সূর্যদেবের ইয়ে ছিল, ইয়ে ছিল রবীন্দ্র সদন আছে, কালচারই আলাদা ছিল।
এই তো রবীন্দ্র সদন। হ্যাঁ, আইফোনে অ্যাডভার্টাইজমেন্ট আছে দেখো বাবু, এই দেখো আইফোন ফ্লাইওভার উপরে। আর সামনে ডান দিকে মিউজিয়াম প্লেস নাকি গো? মিউজিয়াম প্লেস, ওই তো বিল্ডিংটা মিউজিয়াম প্লেস। এই সামনে বাঁ দিক থেকে শিয়ালদা যাওয়া যাবে। আর সেই কি মানসিক ডাক্তারখানা না হসপিটাল একটা আছে গো বাঁ দিকে দাদা,
হ্যাঁ,
নার্ভের নার্ভের ডাক্তারখানা, এইদিকে নেমেই বাঁ দিকে নেমে এটা চলে যাচ্ছে আপনার শিয়ালদা, শ্যামবাজার আর মল্লিক বাজার এই বাঁ দিকটা। আর সামনে চলে যাবে পার্ক সার্কাস ডান দিকে, আর বাঁ দিকে আমি সোজা বেরিয়ে যাবো। আমার সামনে এখানে সিগন্যালে জ্যাম আছে ফ্লাইওভার ওপরে দিয়ে। অ্যাডভার্টাইজগুলো আসছে না ভালো ছবি।
ওয়ান।
দেখুন ওটা পানপড়াকে অ্যাডভার্টাইজ মেরেছে তো, পানপড়া।
হ্যাঁ, ভালো আমরা ভালো হয়।
এখান থেকে ডান দিকটা যে নিচে দিয়ে নেমে যাচ্ছে রাস্তাটা পার্ক সার্কাস সেভেন পয়েন্ট যাচ্ছে, আর আমরা বাঁ দিকে একদম ইএম বাইপাস যাচ্ছি, রুবি হসপিটাল যেটা যাচ্ছে। দেখুন ওইদিকে বাঁ দিক ডান দিকটা চলে যাচ্ছে পার্ক সার্কাস সেভেন পয়েন্ট, আর আমরা বাঁ দিকে বাইপাস ধরে নিয়েছি ফ্লাইওভারে। হোটেলগুলো দেখুন পার্ক সার্কাস এখানেতে সার্কাসের সেভেন পয়েন্টে দেখুন জ্যাম দেখুন, আর ফ্লাইওভারের উপরেও কেমন জ্যাম, জ্যামে পড়ে গেছি আমরা এখন। আর নিচেটা হচ্ছে সেভেন পয়েন্ট, দেখতে পাচ্ছেন আপনারা, জ্যাম লাইন পড়ে গেছে হাই ফ্লাইওভার উপরে।
দেখতে পাচ্ছেন আপনারা। আর নিচেটা এইদিকে দেখতে পাচ্ছেন, নিচেটাও জাম আছে। এই যে Kolkata Park Circus seven point, এটা মা ফ্লাইওভার সায়েন্স সিটি ঢোকার আগে রেলের যে ব্রিজটা আছে, দেখুন লাইটের কাজটা। এই লাইটটা এই এরকম যে লাইটটা জ্বলছে বাবু, হুগলি লাইট জ্বলতে থাকে, কত সুন্দর লাগছে দেখো লাইটটা, এই যে লাইটটা দারুণ লাগছে না? সব এক কালার হচ্ছে দেখো, লাল তো লাল, সবুজ তো সবুজ, কত সুন্দর লাগছে দেখো। কলকাতা তো রাত্রে লাইটই দেখতে হবে ধরো, লাইটই দেখো, লাইট, অ্যাডভার্টাইজের লাইট, হ্যান ত্যান লাইট, সব লাইট।
লাইট কলকাতায় দেখা লাইট এদিকে তাকাচ্ছি মনে হয়
আর এদিকে
ঠাকুরের, দুর্গা ঠাকুরের কেউ প্যান্ডেল হয় বা
এতক্ষণ জামটা একটু ছাড়লো, মা ফ্লাইওভার করে যাচ্ছি এবার আমরা। দেখতে থাকুন ভিডিওটি। দেখুন সায়েন্স সিটি ঢোকার আগে এদিকে কত কোম্পানির সব, প্রীতম কোম্পানি, এন কোম্পানি, সমস্ত কোম্পানির অফিস আছে। এরকম অ্যাডভার্টাইজগুলো দেখুন, বি ই এ বিলোর না কি কোম্পানি গো সুইচ, এগুলো অ্যাডভার্টাইজ মেরেছে বাবু। এই যে লাল কালারের, এই যে বেল্লো, বেল্লো বড় কোম্পানি, এখানে সব ফিলিপস টিলিপস সব কোম্পানি অ্যাডভার্টাইজ করা আছে দেখো।
বেললো।
দেখুন কলকাতায় আমি গাড়ি চালাতে ভিডিও করছি, দেখতে থাকুন ভিডিওগুলো। না এখন ফোন করতে হবে না, একটু পরে ফোন করবো। বাঁ দিকে কলকাতার কাছে বিখ্যাত হোটেল রয়্যাল বেঙ্গল, ওই দূরে দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে লাইট জ্বলছে। আর ডান দিকে পড়ে যাচ্ছে ফ্লাইওভারের নিচেই সায়েন্স সিটি, ওই দেখুন রয়্যাল বেঙ্গল হোটেল, আইটিসিসি। Sourav Ganguly লাগছে সত্যি করে কিন্তু এটা দেখতে থাকুন আপনারা। দেখুন ওই রয়্যাল বেঙ্গল হোটেল বাঁ দিকে, বিশ্ব বাংলা মেলা নিচে, আর ডান দিকে ওই উপরের সামনে যেটা ওটা রয়্যাল বেঙ্গল হোটেল। আর এইদিকে সায়েন্স সিটি যে চূড়াটা দেখতে পাচ্ছেন ডান দিকে আমার, আর পেছনে সে চূড়া বাড়ি, পাকা বাড়ি ফ্ল্যাটটা, সায়েন্স সিটি নিচে ডান দিকে। দেখুন আইটিসি, এইখান পর্যন্ত হোটেলটা আছে, রয়্যাল বেঙ্গলের সব থেকে বড় হোটেল। আর এটা হচ্ছে সায়েন্স সিটি মোড়, আর সামনে ডান দিকে আমার সায়েন্স সিটি এই যে কভার করছি।
যে রাস্তা দেখুন, যেটা গড়িয়া যাচ্ছে, গড়িয়াহাট এয়ারপোর্ট থেকে, আর এই রাস্তা দিয়ে আমি যাবো রুবি হসপিটাল। আর ডান দিকে সায়েন্স সিটি, আর সেই সামনে যে জোড়া ফ্ল্যাট দেখতে পাচ্ছেন, আর এই যে সায়েন্স সিটি, আর বাঁ দিকে মেট্রো লাইন। দেখতে থাকবেন ভিডিওটি। এখান থেকে সোনারপুর টেহারটা সব চলে যাচ্ছে।
রমেশ ফোন করতে হবে না,
এখান থেকে গড়িয়া দশ কিলোমিটার, হ্যাঁ, কামালগাছি এগারো কিলোমিটার, রুবি তিন কিলোমিটার। আর সেই পাকা বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, সেই ফ্ল্যাট।
রমেশ ফোন করতে হবে না।
রমেশকে ফোন করবো, যাই পৌঁছে ঠিক জায়গায় পৌঁছে। দেখা হচ্ছে রুবির মোড়ে আপনাদের সাথে। এরপর কসবা মোড়, এই কসবা মোড়ে সিগন্যালে দাঁড়িয়েছি। এরপর ফর্টিসে মোড় পাবো, সিগন্যাল ছেড়ে দিয়েছে, যাচ্ছি।
মারা রে
ডান দিকে ওপরে মেট্রো রেল যাচ্ছে, রেল লাইন, আর এইদিকে আমরা যাচ্ছি। দেখাচ্ছি, ভিডিও দেখতে থাকবেন আপনারা। এটা ভিআইপি বাজার ঢুকে গেলাম, মেট্রো স্টেশন ভিআইপি, এটা ভিআইপি বাজার, দেখতে থাকবেন আপনারা।
এবং আমার ইয়ে ইয়ে তোমার তোমার হ্যাঁ তোমার তোমার গানটা ধরলি না, আমার ইয়ে ডাক্তার কি কি নাম
এটা চলে এসেছি কলকাতার ভিআইপি বাজার, দেখতে পাচ্ছেন আপনারা। ওপরে মেট্রো রেল স্টেশন,
না কোনো বলবো না।
ওই নার্সটা, হ্যাঁ
দেখুন রেল স্টেশন নিচে দিয়ে যাচ্ছি। হ্যাঁ, ফর্টিস মোড় চলে এসেছি, বাঁ দিকে ফর্টিস ঢুকে যাচ্ছে হসপিটাল।
দেখায়
যারা কলকাতা থেকে আসবেন, এই দেখুন বাঁ দিকটা ফর্টিস ঢুকে যাচ্ছে, আর আমরা সিধা বেরিয়ে যাবো ডুবি। দেখতে থাকুন। এই দেখুন ফর্টিসের মোড় সিগন্যাল ছেড়ে দিয়েছে, এবার আমরা যাচ্ছি।
জিপিএস মোবাইল ট্র্যাকিং করলি,
দেখতে থাকবেন আপনারা ভিডিওটা, দেখাচ্ছি আপনাদেরকে।
লোকেশন ট্র্যাক করলি।
চেষ্টা করবো ফর্টিস হসপিটাল দেখানো। বাঁ দিকে আছে ফর্টিস হসপিটাল, ওই দেখুন ফর্টিস হসপিটাল।
দেখাচ্ছি গান মারিয়ে মহাপুরুষ দুবার গান মারা।
গাড়ি চালাতে চালাতে খুব একটা ভালো দেখাতে পারছি না। দেখুন বাঁ দিকে ফর্টিস হসপিটাল, সোজা বেরিয়ে যাচ্ছি। সামনে পড়ে যাবে দিশান হসপিটাল আর Ruby hospital.
What is Babu? What is?
Fortis hospital বাঁ দিকে পড়ে গেল। এবার আমরা রুবির মোড় থেকে ডান দিকে নেবো, ওখানে থাকবো আমরা কসবা রোডে। সামনেটা হেমন্ত মুখোপাধ্যায় স্টেশন মেট্রো, আর বাঁ দিকে চলে যাচ্ছে দিশান হসপিটাল, যেদিকে বাসটা যাচ্ছে দেখাচ্ছে আমাদের দিশান হসপিটাল। আর ওই সামনে আছে রুবি হসপিটাল, রুবি হসপিটালের মোড়, সিগন্যাল রুবির মোড় থেকে আমরা ডান দিকে নেবো। এখান থেকে দেখাতে পারছি না দিশান হসপিটালটা বাঁ দিকে, আর সামনে রুবি হসপিটাল আছে, গ্রিন রঙের যে লাইটটা জ্বলছে, আর এর সামনে এটা দিশান হসপিটাল। আর আমি নিচে দিয়ে যাচ্ছি, রুবির মোড় কলকাতা।
স্টেশনটা ঘাট হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি না, রুবি হসপিটাল সামনে দেখা যাচ্ছে, রুবি হসপিটাল সামনেই দেখতে পাচ্ছেন আপনারা। এটা রুবি মোড় সিগন্যাল দাঁড়িয়ে, রুবির মোড় থেকে এই সোজা যাচ্ছি,
তিনজন আছে, বেশি নেওয়া যাবে না,
দেখতে থাকবেন আপনারা।
খরচা করো।
এটা কসবা রোড, এখান থেকে সোজা চলে যাচ্ছে গড়িয়া, বালিগঞ্জ, এখান থেকে চলে যাবে যাদবপুর। এর সামনে মোড়টা থেকে বাঁ দিকে তো নাকি দাদা? সামনে সিগন্যাল থেকে বাঁ দিকে তো, হ্যাঁ সামনে বাঁ দিকে, এই সিগন্যাল থেকে বাঁ দিকে যাবো।
হ্যাঁ, ওই হ্যাঁ বাঁদিকে, হ্যাঁ সামনে মুহূর্তে বাঁদিকে।
আমাদের হোটেল বুক করা আছে, দেখাচ্ছি আপনাদেরকে। কি হোটেলের নামটা ভুলে গেলাম যে। এই দেখুন সব হোটেল। হ্যাঁ, এই দেখুন সামনে আমাদের ডান দিকে হোটেল আছে, দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকবেন। এই যে এই হোটেলটা ডান দিকে, এই যে হোটেলটা, এটাই তো নাকি বাবু? কি ডিম নাকি? নাস্তা টিফিন দিয়েছে, আলুর পরোটা, ওইদিকে মটর পনির, আর এদিকে দই আছে, এদিকে জলের বোতল আছে। দাদা খাচ্ছে, আমরা খাবো। আর এইদিকে এইদিকে বাবু আছে, এই দেখো বাবু দেখতে পাচ্ছেন। এই রুমটাতে ছিলাম আমরা, দেখাচ্ছি, দেখতে থাকুন। এই দেখুন, এই রুমে ছিলাম আমরা রাত্রিতে। আমরা এবার রুম ছাড়বো, এই টিফিন হয়ে যাওয়ার পরই, টিফিনটা খাওয়া শেষ হয়ে গেলে আমরা রুম ছেড়ে দেবো। এখন বাজে বেলা দশটা, ঠিক আছে। এদিকে খাবার বাবু সার্ভ করছে, দেখুন। ঠিক আছে গাইস, রাখলাম এইখানে ভিডিওটা। গাইস আমাদের সকাল দশটা বাজে এখন আমরা রুম ছাড়বো, করবো। আমাদের ব্যাগপত্র পোশাক পরা হয়ে গেছে, এবার আমরা বর্ধমান রওনা দেবো। আজকে রাতে, কালকে রাতে ছিলাম কলকাতায় এই হোটেলে, হোটেল ইডেন। দেখি ভিডিওর মধ্যে দেখাবো সব কিছুই। দেখুন রুমটা, এবার আমরা বেরিয়ে যাবো, দেখতে থাকুন আপনারা। আমরা রুম ছেড়ে দিলাম সকালে, এখন বাজছে সকাল দশটা। দেখুন গাইস, এটা সেই হোটেল ইডেন যেটা রাত্রে আমরা ছিলাম। এই বিল্ডিংটা দেখতেই পাচ্ছেন আপনারা, দেখতে থাকবেন। এটা কলকাতার রুবির মোড়, এখানে ছিলাম আমরা রাত্রিতে। এটা রাস্তা দেখতে পাচ্ছেন, এই তো গাড়ি আবার পার্কিং করা আছে হোটেলের পাশেই রাস্তা গাড়ি। যাক, আমাদের রওনা দিচ্ছে, আমরা বেরিয়ে যাচ্ছি, থাকবেন। আর বাবু এখন রিসেপশনে কথা বলছে, পেমেন্ট মিটে গেছে, সব কথা বলছে, আসছে, বেরিয়ে পড়েছে বাবু। এই যে বুঝতে পারছেন, আমাদের হয়ে গেল। Tata, bye bye.